আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু। মরিচ উৎপাদনের জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই পাতা কোঁকড়ানো রোগ, যেটি মাকড়ের আক্রমণে হয়ে থাকে। এই মাকড়গুলো খালি চোখে দেখা যায় না, অতি অনুবীক্ষণিক। এগুলোকে দেখার জন্য অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন। লার্ভা এবং পূর্ণবয়স্ক মাইটস গাছের কোষ ছিদ্র করে রস শোষণ করে, বিষাক্ত পদার্থ নিঃসৃত করে। গাছের খাদ্য তৈরি এবং পানির স্বাভাবিক প্রবাহ বিঘ্নিত হয়, যার ফলে কিন্তু পাতা ফ্যাকাশে হয়, পাতা মোচড়ানো হয় এবং কি নিচের দিকে বাঁকানো হয়। পাতা চামড়ার মতো হয়ে যায়, শিরাগুলো মোটা হয়, পাতা ও কচি কাণ্ড লালচে বর্ণের হয়, ফুলের কুঁড়ি বাঁকানো হয় এবং মোচড়ানো হয়। গাছের বৃদ্ধি কিন্তু বিঘ্নিত হয়, কচি গাছের আকার ছোট হয় এবং বয়স্ক গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ঝরে। মরিচ কিন্তু বিকৃত প্রকৃতির হয়ে যায় এবং অপরিপক্ক থাকে এবং অসম আকৃতির হয়ে থাকে। মরিচের উৎপাদন ও বাজার মূল্য ফলে কমে যায়। এই মাকড়গুলো সাধারণত নতুন পাতা এবং ছোট ফলে আক্রমণ বেশি করে, কারণ এরা শক্ত টিস্যু খেতে পারে না। লার্ভা এবং পূর্ণবয়স্ক মাইটস পাতার নিচে কিন্তু খেতে বেশি পছন্দ করে। এখন আসি আপনারা কিভাবে এই সমস্যার সমাধান করবেন। ফসল সংগ্রহের সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে। যারা আমরা ফল সংগ্রহ করব, অর্থাৎ মরিচ সংগ্রহ করব, তাদের কাপড় বা শরীরের দ্বারা মাইটসগুলো আক্রান্ত গাছ থেকে অন্য কোনো গাছে আক্রান্ত না হয় বা যেতে না পারে, সেই বিষয়টি আমরা খেয়াল করব। আক্রান্ত ক্ষেত্রে আমরা সেচ প্রয়োগের মাধ্যমে কিন্তু এর আক্রমণ অনেকটা কমানো যায়। আর একটা কাজ আমরা করতে পারি, সেটা হচ্ছে ডিটারজেন্ট মিশ্রিত পানি স্প্রে করা যেতে পারে। এর মধ্যে যদি আমরা 1 থেকে 2% তেল ব্যবহার করলে ভালো ফল পাওয়া যাবে। আক্রমণের মাত্রা যদি খুবই বেশি হয়, সেক্ষেত্রে আপনারা মাকড়নাশক স্প্রে করতে পারেন। এই ক্ষেত্রে আমরা সালফার গ্রুপের বালাইনাশক যেমন কুমুলাস ডিএফ বা রনভিট 80 WG বা থিওভিট 80 WG বা সালফোনাক 80 WG বা ম্যাক্সালফার 80 WG বা সালফেটক্স 80 WG প্রতি লিটার পানিতে 2.5 গ্রাম হারে মিশিয়ে কিন্তু স্প্রে করতে পারেন। যদি এতেও সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে আপনারা প্রপার গাইড গ্রুপের কীটনাশক যেমন সুমাইট বা ব্রোমাপোফাইলেট যেমন নিউরন 500 EC, ডাইকোফল 18.5 EC অথবা ইথিয়ন 46.5 EC বা সিথিয়ন 46.5 EC প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন।
মাইটসগুলো সাধারণত পাতার নিচে থাকে, এই জন্য স্প্রেটা আপনারা নিচের দিক থেকে করবেন। তাতে কি হবে, আপনার পোকাগুলো দ্রুত মারা যাবে। পরবর্তীতে কৃষক ভাইদের জন্য নির্দেশনা যে আপনারা একই জমিতে বারবার কিন্তু মরিচ চাষ করবেন না, তাহলে কিন্তু এই মাকড়ের আক্রমণটা বেশি হবে। এবং আপনারা মরিচ চাষের ক্ষেত্রে পরবর্তীতে যে কাজগুলো করবেন, যে মরিচ উৎপাদনের জন্য ছায়াযুক্ত স্থান নির্বাচন করবেন, প্রখর রোদে না করাটাই উত্তম এবং সুষম সার ব্যবহার করবেন। আপনার ফসলের যে কোনো সমস্যার সমাধানের জন্য নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আরও নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।